Hello what's up guys, Meta প্রবাসী, আজকে কিন্তু খেলা হবে, ঠিক আছে? 25 লাখ স্যালারি, 25 লাখ, 20 লাখ হইলে কাফি, ঠিক আছে? অবশ্যই রাত 10টার দিকে সবাই আসবেন, আমরা সবাই একসাথে ইনশাল্লাহ এনজয় করবো, ঠিক আছে? বিশ্বাস কর মামা, এই দিনটার জন্য অনেক অপেক্ষা করছিলাম, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আজকে সেই দিনটা চলে আসছে। গত মাসেও কিন্তু আমরা ভালো একটা আর্নিং পাইছি, প্লাস অনেক তো অপমান অপদস্থ হেটার্স এইটা সেইটা কত কাহিনী হয়েছে। দেখো আজকে কিন্তু ঠিকই আমরা আমাদের জায়গায় চলে আইছি, ঠিক আছে? এটা আসলে খুশির বিষয়। তো আমি এটাই বলবো যে যারা আসছো ইনশাল্লাহ ভালোভাবে ইনকাম করো, সবাই মনোযোগ দিয়ে কাজ করো, ভালো একটা আর্নিং হবে। লাইফটাকে এখান থেকে সেট আপ করতে পারবো আমরা। সব স্যালারির অপেক্ষায় বসে আছি। সফলতা মামা এমনি এমনি আসে না, ঠিক আছে? অনেক প্যারা নিছি জীবনে, ওই বয়সে অনেক প্যারা নিছি অনলাইন থেকে, ঠিক আছে? অনেক গালিগালাজ খাইছি, তো কি হইছে? কিচ্ছু না। দেখো লাইফে যদি তুমি সফল হইতে চাও, লজ্জা শরম প্রথমত মাথা থেকে ফেলে দিতে হবে, ঠিক আছে? তুমি যখন সফল হইবা তোমার পিছনে 10টা কুত্তা বিলাই লাগবে, এটা স্বাভাবিক, ঠিক আছে? এটা কোনো বিষয় না, এগুলো মাথায় নেওয়া যাবে না। কিন্তু তোমার টার্গেট কখনো মিস করা যাবে না, টার্গেট থাকতে হবে মামা। আমার টার্গেট ছিল মনে করো না 45% আসবো, ঠিক আছে, যেমনি হোক। আজকে আলহামদুলিল্লাহ সেটা কিন্তু হয়ে গেছে। তো এটা আসলে অনেক বড় একটা পাওয়া আমার জীবনে, কারণ কি আমি যদি তোমার প্রতি মেহনত করে কাজ করতাম বা চাকরি বাকরি যদি করতাম, এত টাকা মালিক হইতে পারতাম না আমি আগামী 10 বছরেও, ঠিক আছে? ওই হিসাবে আলহামদুলিল্লাহ মেটাপ্রো থেকে আমার লাইফটা আমি সেট আপ করে ফেলছি। বাট আমি চাই আমার পাশে থাকা প্রত্যেকটা মানুষ ইনশাল্লাহ এইভাবে ইনকাম জেনারেট করবা, পারবা ভাইয়া। এটা সিকিউরিটির জন্য মেটাপ্রোকে টেনশন নিতে হবে না, সিকিউরিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পারফেক্ট। কিন্তু তোমার এখানকার যে মানে ফেসিলিটি, ভবিষ্যতের যে চিন্তা ভাবনাগুলা, ওই হিসাবে ভালো কিছু আসতেছে সামনের দিকে আরো। মেটাপ্রোতে আমাদের যখন বিলিনিয়ার প্রোগ্রামটা আসবে, সেখানে প্রায় তোমার মাসে 2টা করে স্যালারি থাকবে, ঠিক আছে? তো আজকে যারা লিডার আছে এখানে, আজকে যারা নিউ পার্সন আছে, তারা কিন্তু আগামী দিনে বিলিনিয়ারে যায় ওরা দাঁড়িয়ে যেতে পারবে। অনেকে আছে এখানে স্লো মিশন, কিন্তু বিলিনিয়ারে গেলে একদম সহজ হয়ে যাবে। তো এই জন্য সবাই রেডি থাকো। এবং হচ্ছে আমাদের মাইনিংটাও কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মাইনিংয়ের জন্য সবাই রেডি থাকবা।
Girl in the place. Them want to wind them ways. Send them forward in a ace. With a bang bang embrace, yo.
Early morning love, she get it good from she rise. But put it on so good I make she shake all she thighs. Smile upon her face, me know she pleased with this eye. Coming around to meet them, gyal a roll out them eyes. Go down there, wine and go down there. Go down there, wine and go down there. Go down there, wine and go down there. Go down there.
Wine on your good, make sweat a drip off of me body, yeah. Oh, you full of chatter, you can't keep up with me energy. What a epic night of it embedded in your memory. Little bubble of it, treat it like a felony.
What you gonna do when there is nobody that do it better than this reggae guy? I can do this every morning, every evening. I be screaming straight back to sunrise.
Bang, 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 yeah.
Go down there, go down there, wine and go down there, go down there, wine and go down there, go down there.
Girl, go down. You're not bother fight it, just get in the position and boss one. Never you forget this and your mission. Fi take a girl, man, you have it in a condition and boss one. Take a sip and lose the inhibition. Come when you're the if you start my ignition.